নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। শুভলিপির ব্লগ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আর চার পাঁচ দিন আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। আমি বাড়িতে ছিলাম না, একটু শান্তিনিকেতন পৌষ মেলা বেড়াতে গিয়েছিলাম। এর আগে আমি অনেকবার শান্তিনিকেতনে গিয়েছিলাম, কিন্তু ভিড়ের ভয়ে পৌষ মেলার মধ্যে যেতে পারিনি। তাই এবছর ঠিক করলাম একদম পৌষ মেলার শেষ দিন যতই ভিড় হোক পৌষ মেলার ভিতরেই আমরা যাব। তাই শেষ দিন আমরা সবাই মিলে চলে গেলাম। এই বাড়ি থেকে বেরিয়ে তারপর শান্তিনিকেতন ঘোরা সমস্ত কিছুই থাকবে আমার এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। চলুন আপনাদেরকেও আমার সঙ্গে একটু শান্তিনিকেতন, পৌষ মেলা ও আশপাশ সব কিছু ঘুরে দেখাই। শিয়ালদা থেকে ট্রেনটা ধরলে আমাদের একটু সুবিধাই হতো, কিন্তু শিয়ালদা থেকে কোনো ট্রেনের টিকিট আমরা পাইনি। তাই আমরা হাওড়া থেকে ট্রেনটা ধরলাম। একদম শেষ মুহূর্তে দিন দশেক আগে আমরা এই টিকিটটা কেটেছিলাম। আমরা একেবারে সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, সাথে আমাদের বাচ্চারাও আছে, বড় বড় লাগেজ আছে, তাই ট্রেনে খুব ভিড়ও হয়েছিল। প্রথমে আমরা শিয়ালদা নেমে গেলাম, তারপর ওখান থেকে আমরা বাসে করে চলে গেলাম হাওড়া। তারপর হাওড়া থেকে পেরিয়ে এই দেখুন নদীর উপর থেকে কেমন সুন্দর যাচ্ছি হাওড়া ব্রিজ। ওখান থেকে হাওড়া থেকে আমরা ট্রেনটা ধরে নেব। এই আমরা হাওড়া পৌঁছে গেছি। আমরা এই হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, এখন আটটা দুই মতন বাজে। সকালে রাস্তাঘাট একদম ফাঁকা, আর বাসটাও কিন্তু খুব স্পিডে বেরিয়ে এসছে, আর আমাদের ট্রেনটাও এখন অনেকটা দেরি আছে। তা আমরা বুঝতে পারিনি এত তাড়াতাড়ি চলে আসবো। তা কী করবো, আমরা এখানে একটু ওয়েটিং রুমে একটু বসে রইলাম, এই সবাইকে দেখছি। আর আমাদের ট্রেন আছে দশটা পাঁচে শান্তিনিকেতন এক্সপ্রেস। এই ট্রেনটি সরাসরি হাওড়া থেকে বোলপুর যায়, আর পুরো ট্রেনটাই হচ্ছে চেয়ার কাটিং। আর ট্রেনটি না ছিল একদম এক্সপ্রেস ট্রেন, মাঝখানে মোটে দুটো স্টপেজ দিয়েছে, বর্ধমান আর গুসকরা, তারপরেই সরাসরি বোলপুর। আর যেহেতু লাস্ট স্টপেজ বোলপুর আর নাম শান্তিনিকেতন এক্সপ্রেস, তা বাউল গান তো থাকবেই। বাউল গান শুনতে শুনতে একটা মাটির গন্ধ নিতে নিতে আমরা বোলপুরে পৌঁছে গেলাম। আর আজকে ছিল শনিবার, দেখেছেন কীরকম ভিড়, সমস্ত ট্রেনটাই ছিল ভর্তি আর স্টেশনটাও ভর্তি। তারপর স্টেশন থেকে আমাদের হোটেল বুক করা ছিল প্রতিভা অনুষ্ঠান ভবন, এটা আমরা আগে থেকে বুক করে এসেছি। আর এই পৌষ মেলার সময় ডিসেম্বর জানুয়ারি মাস হোটেল না বুক করে কিন্তু আপনারা যাবেন না, তাহলে ঘর পাবেন না, আর খুবই বেশি বেশি এখানে ভাড়া। আর তারপরে টোটোওয়ালাদের চক্করে পড়ে আপনাদের বেড়াতে যাওয়ার ট্রিপটাই পুরো ক্যান্সেল হয়ে যাবে। আমাদের রুম থেকে আমরা একটু ফ্রেশ হয়ে স্নান টান করে তারপর আমরা দুপুরে লাঞ্চের জন্য বেরিয়ে গেলাম। সেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই মহামায়া হোটেল, আমাদের হোটেল থেকে একটু কাছাকাছি, কিন্তু সেখানকার যা অস্বাচ্ছন্দ্যকর পরিবেশ আমাদের একটুও পোষালো না। সেই বিয়েবাড়ির মতন এঁটো থালা তুলতে পারছেন না। তারপর আমরা অন্য হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করলাম। আর বিকেলবেলা এই সেজে গুজে সবাই মিলে আমরা চলে গেলাম এই পৌষ মেলাতে।
তারপর একটু বিকেল বিকেল সন্ধ্যের মুখে আমরা চলে গেলাম সেই পৌষ মেলায়। দেখতে পাচ্ছেন কী হারে লোক যাচ্ছে, কী ভিড়। কিন্তু সেখানে গিয়ে মনটা আর একদম ভালো রইল না। সেই মেলার যেন আলাদা একটা আমেজ নেই। এর আগে আমি গিয়েছিলাম, মানে বাবার মুখে শুনেছিলাম যে মেলার মধ্যে একটা আলাদা হস্তশিল্প, একটা সুন্দর সুন্দর কারুকার্য শিল্প, বিভিন্ন রকম শিল্পর মেলা থাকে। কিন্তু সেই মেলার মধ্যে কিছু নেই। সেই পাঁচ টাকার হরেক মাল, সেই দশ টাকার হরেক মাল, যেন মনে হচ্ছে একটা বড় বড় বিজনেসম্যানেরা সেই দোকান সাজিয়ে বসে আছে। আমাদের বাড়ির পাশে সেই মেলার মতোই সেই মাধুর্য, সেই শান্তিনিকেতনে সেই শান্তিপূর্ণ একটা আবহাওয়াটা যেন এখানে পাওয়া যাচ্ছে না। শান্তিনিকেতনের যে প্রধান আকর্ষণ হস্তশিল্প, ছোটো ছোটো কুটির শিল্প, সেই দোকানগুলো কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই দু একটা ছিল একদম শেষ প্রান্তের দিকে, কিন্তু সেই দোকানের তুলনায় মেলার একদম সামনের দিকে যে বড় বড় খাবারের দোকান, জামাকাপড়ের দোকান, সেইগুলোতে কিন্তু খুবই ভিড় ছিল। এই ছোটো ছোটো দোকানগুলো কিন্তু আমার খুব ভালো লাগছিলো। এই বিভিন্ন রকমের ব্যাগ, কত রকমের হাতের কাজ নিয়ে সাজিয়েছে। তারপরে এই পাথরের কাজের দোকান, ব্যাস এই দোকানগুলো কিন্তু দেখলে মন ভালো হয়ে যায়। আর টুকটাক জিনিসপত্র কেনার জন্য এই দোকানগুলো কিন্তু খুবই ভালো। আর এই দেখুন কত রকমের খাবারের দোকান। আর এরপরে আছে কিন্তু এখানে একটা অন্যতম দোকান, মথুরা কেক। এই মথুরা কেক কিন্তু এর আগে আমি কোনো সময় খাইনি আর টেস্টও করিনি। এই জিনিসটা আমার কাছে একেবারে নতুন। তাই ওই মথুরা কেকটা এখান থেকে একটু কিনে নেওয়া গেল আর সবাই মিলে খাওয়া গেল। আর মেলার প্রধান আকর্ষণ কিন্তু এই নাগরদোলা। আর নাগরদোলাগুলো কি সুন্দর করে সাজিয়েছে। আর যে কোনো মেলার কিন্তু প্রধান আকর্ষণ থাকে এইসব রাইড। এই বড় থেকে বাচ্চা সবাই কিন্তু খুব ভালো লাগে। আর দু হাজার চব্বিশ সালের শেষ দিন শনিবার, মেলার ভিড়টা দেখেছেন কত রকম। এই সেই মথুরা কেক, বিখ্যাত বোলপুরের। এত ভিড় দোকানগুলোতে যে আলাদা করে জিজ্ঞেস করবো এরা কীভাবে জিনিসটা বানিয়েছে, সেটা কিন্তু জিজ্ঞাসা করা হলো না, কিন্তু খেতে ছিল টেস্টফুল। আর এই দেখুন মাটির কাজের শিল্প, কত রকমের মূর্তি, কত রকমের মুখোশ আর বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি বেশ সুন্দর করে এরা কিন্তু সাজিয়ে রেখে দিয়েছে। এইগুলো একটা ছোটো ছোটো অন্য হস্তশিল্প। কৃষ্ণনগরে কিন্তু বিখ্যাত এই মাটির মূর্তি। আর এই দেখুন এই কাঁথা স্টিচের দোকানে চলে এসেছি, শান্তিনিকেতন বোলপুরে সেই বিখ্যাত দোকান কাঁথা স্টিচ। বিভিন্ন রকমের কাঁথা স্টিচ এখানে পাওয়া যায়। এই পরপর অনেকগুলো দোকান আমরা দেখলাম, কিন্তু ঠিক মতন পছন্দ হলো না। আর দামও খুব হাই ফাই। মেলায় থেকে একটু বাদাম ভাজা কিনে নিলাম, তাই খেতে খেতে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কোন দোকানে কীরকমভাবে জিনিসপত্র পাওয়া যায়। আর কত সুন্দর করে জুয়েলারিগুলো এখানে সাজিয়ে রেখেছে। আর আমার মেয়েরাও পছন্দ করে কিছু জুয়েলারি এখান থেকে ওরা কিনে নিল। আর এই দোকানে বিভিন্ন রকমের সোয়েট শার্ট বিক্রি হচ্ছে, খুবই সুন্দর আর পাতলা মতন, আর দামটাও কিন্তু রিজনেবলের মধ্যে, এই দুশো আড়াইশোর মধ্যে সব পাওয়া যায়। এখানে বিভিন্ন রকমের সোয়েটার আমরা দেখলাম, দেখে পছন্দ হয়ে গেল। এই একটা নস্যি রঙের সোয়েটার আমরা এখান থেকে কিনে নিলাম। তারপরে চলে এলাম এই পিকচারের দোকানে। কত রকমের পিকচার আর কত রকমের ব্যাগ এখানে ঝুলিয়ে রেখেছে। এই ওয়াল পেন্টিংগুলোও এখান থেকে আমরা দুটো মতন কিনে নিলাম। তারপর চলে এলাম সেই বিখ্যাত আমরা কাঁথা স্টিচের দোকানে। কাঁথা স্টিচের শাড়িগুলো কিন্তু দেখতে একেবারে অপূর্ব, দেখতে পাচ্ছেন।
ঘুরে ঘুরে আমরা এই কাঁথা স্টিচের দোকানে চলে এলাম। আর এই দোকানে কর্মচারীদের ব্যবহারটা কিন্তু খুব ভালো ছিল। আর এই যে মেয়েটি দেখছেন, যে শাড়িটা আমি বলছি সেটাই কিন্তু খুলে খুলে আমাকে দেখাচ্ছিল, কোনো বিরক্তি প্রকাশ করলো না। আর এই ক্রিম রঙের এই কাঁথা স্টিচের শাড়িটা আমি এখান থেকে কিনে নিলাম। আর এই শাড়িটা না আমার পড়েছে দেড় হাজার টাকার মতন। এটা প্রথম চান্সে দেখে আমার খুব ভালো লেগেছিলো। আর এরপরে যে শাড়িগুলো দেখালো সেটা কিন্তু আমার খুব একটা ভালো লাগলো না। আর পাশে দেখেছেন কত সোয়েটারের দোকান, এখান থেকেও আমার এই সোয়েটারটাও ভালো লাগলো।